বহুদিন ধরে কেলেঘাই নদীর সংস্কার হয়নি, পাশাপাশি নদীর পাশে অবৈধ ইটভাটা, মাছের ভেড়ি গজিয়ে ওঠায় জল নিকাশির সমস্যা তৈরি হয়েছে। জেলা প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েছে, কোনো সমস্যা সমাধান হয়নি বলেই দাবি স্থানীয় বাসিন্দাদের। এমতো অবস্থায় কেলেঘাই নদীর সংস্কার ও মৎস্যজীবীদের জীবিকা সুরক্ষার দাবিতে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুরের মংলামারোয় একশো পঞ্চাশ জন মৎস্যজীবীর উপস্থিতিতে অনুষ্ঠিত হল মৎস্যজীবী সমাবেশ। এদিন সমাবেশের আগে একটি মিছিলের আয়োজন করা হয়। মিছিলের শেষে অনুষ্ঠিত হয় সমাবেশ ও আলোচনা সভা। এখানে উপস্থিত ছিলেন উপদেষ্টা সদস্য সিদ্ধার্থ চক্রবর্তী, ক্ষুদ্র মৎস্যজীবীদের জাতীয় মঞ্চের সভাপতি প্রদীপ চ্যাটার্জি, সাধারণ সম্পাদক সেবাস্টিয়ান রড্রিগো, পটাশপুর এক পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ। কর্মসূচির দায়িত্বে ছিলেন সংগঠনের সহ সভাপতি দ্বিজেন্দ্রনাথ সিং এবং পটাশপুর এক ব্লক শাখা কমিটির সদস্যরা।
লড়তে হবে একসাথে একসাথে একসাথে। পূর্ব মেদিনীপুর মৎস্যজীবী ফোরাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ক্ষুদ্র মৎস্যজীবী ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ। কেলেঘাই নদীতে কাপড় রং কারখানার বর্জ্য জল।
দিচ্ছেন।
অনেক জরুরি বিষয় নিয়ে কথা বললেন, সেজন্যই আমার মনে হচ্ছে যে সময় চলে যাচ্ছে। আজকে একজন মানুষকে আমি চেয়েছিলাম এখানে, আমাদের সোমনাথ দাস অধিকারী, আমাদের এখানকারই মানুষ, যিনি অ্যাকচুয়ালি কেলেঘাই সমস্যা নিয়ে, কপালেশ্বরী সমস্যা নিয়ে সারা দুনিয়া।
ইচ্ছা প্রকাশ করেছেন যে না, আমরা পটাশপুর এবং ভগবানপুর ওয়ান ব্লকের মৎস্যজীবীদের সাথে আমরা জাতীয় সংগঠন, সারা ভারতবর্ষের সংগঠন হওয়া সত্ত্বেও আমরা এখানে আসব, কারণ আমরা এই দাবিটা শুধু ভগবানপুর এক।
সমস্যা, কেলেঘাই নদীতে আমাদের যখন জোয়ার ভাটা খেলতো তখন আমাদের বন্যা হতো না। ইট ভাটা এবং মাছের ভেড়ি হওয়াতে আমাদের এখন প্রত্যেক বছর বন্যাতে ভুগছি। তাছাড়া ওই ওই নদীতে জোয়ার ভাটা না খেলার জন্য উপরের উপরে যে জল, সেই জল জমায়, ওর যে সু খাল, যে সুতি খালগুলো রয়েছে, ওর সংযোগ যে খালগুলো রয়েছে, সেই খালগুলোতে জল নিকাশি, জল যাতায়াত বন্ধ, যার জন্য আমরা গ্রামের জল বেরোতে পারছে না। এই হচ্ছে এই এই আর কচুরিপানা ভরে গেছে, মাছের চাষও হচ্ছে না। আর ওই দেড় দিঘি টু উদবাদাল যে খাল, ওইটা আমাদের প্রধান খাল, ওইটা একবারে কেলেঘাই থেকে কালীনগর পর্যন্ত একসঙ্গে যুক্ত আছে। ওইটা আমাদের প্রথম জল, প্রধান জল নিকাশি। ওইটা যদি না হয় তাহলে পূর্ব মেদিনীপুর কোনো দিন বন্যা থেকে মুক্ত পাবে না। আর ওই ওই খালের উপরে বজ্র চুল, কচুরিপানা এইসব এমন হচ্ছে, যার জন্য আমরা বরাবর পূর্ব মেদিনীপুর বন্যার কবলে ভুগছি। এইটা দূর করার জন্য আমি আজকে ই জানাচ্ছি।
পূর্ব মেদিনীপুর মৎস্যজীবী ফোরামের যে দুটি শাখা সংগঠন আছে, ভগবানপুর এক এবং ভগবা পটাশপুর ওয়ান ব্লক, এই দুই শাখা সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা আমরা আজকে কেলেঘাই নদী সংস্কার এবং নদী সুরক্ষার দাবিতে এই একটা গণমিছিল এবং তারপরে একটা সমাবেশ আমরা আয়োজন করলাম। আসলে এই সমাবেশে আমাদের সর্বভারতীয় যে সংগঠন National Federation of Small Scale Fish Workers, তার সাধারণ সম্পাদক, সভাপতি এবং অন্যান্য জেলার এবং রাজ্যের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। আসলে কেলেঘাই নদী সংস্কার এই এলাকার মৎস্যজীবীদের দীর্ঘদিনের দাবি। শুধু কেলেঘাই নদী সংস্কার নয়, এই নদীর সাইডে যে সমস্ত কাপড় রং করার বর্জ্য জল আছে, সেই বর্জ্য জল, কাপড় রং কারখানার বর্জ্য জল সরাসরি নদীতে পড়ছে। প্রচুর পরিমাণে ইট ভাটা গড়ে উঠেছে এবং তার সাথে সাথে অবৈধ মাছের ভেড়িগুলো এসছে, তার ফলে খালগুলো, আমাদের নদীটা সংকীর্ণ হয়ে গেছে। বিশেষ করে আমরা দীর্ঘদিন ধরে দেখতে পাচ্ছি যে নাগলকাটার কাছে একদম নদী নেই বলতে গেলে, উঁচু হয়ে গেছে, সিলটেশন হয়ে গেছে, দীর্ঘদিন ওখানে কোনো সংস্কার হয়নি। তার ফলে হাজার হাজার মৎস্যজীবী, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা, তার এই সমস্ত মৎস্যজীবীরা, নদী নির্ভর মৎস্যজীবীরা, তারা জীবিকাচ্যুত হচ্ছেন এবং তাদের জীবিকা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমরা আজকে কনভেনশন থেকে, আমাদের এই সমাবেশ থেকে আমরা সিদ্ধান্ত নিলাম, আগামী দু হাজার ছাব্বিশ অবধি আমাদের একটা লাগাতার লড়াই চলবে। আগামী ছাব্বিশের যে সাধারণ আমাদের অ্যাসেম্বলি ইলেকশন হবে, বিধানসভা নির্বাচন হবে, সেই বিধানসভা নির্বাচনের কাছ প্রাককালে আমরা প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে আমরা আবেদন জানাচ্ছি যে তারা যেন তাদের রাজনৈতিক ইস্তাহারে এবং তাদের যে রাজনৈতিক ইস্যু হবে, এলাকার সমস্যা যেগুলো আসবে, সেটা যেন কেলেঘাই নদী সংস্কার যেন তাদের কাছে প্রথম এবং প্রধান ইস্যু হয়। আমরা তার জন্য আমরা এলাকার সর্বোচ্চ স্তরের মানুষকে আমরা এর মধ্যে আবেদন মানে আবেদনও জানিয়েছি এবং আমরা ধীরে ধীরে এই আন্দোলনের মধ্যে আমরা আনব। এবং সেখানে আমরা যে সমস্ত সিদ্ধান্তগুলো নিয়েছি আজকের এই কর্মসূচি, যেটা সমাবেশ থেকে যে কর্মসূচিগুলো বেরিয়ে এসছে, প্রথম কথা হচ্ছে আমরা প্রত্যেকটি বুথে বুথে, ভগবানপুর এক এবং পটাশপুর এক, প্রত্যেকটি নদী পাড়ের প্রত্যেকটি বুথে বুথে বুথ মিটিং হবে, সিগনেচার ক্যাম্পেন হবে এবং সিগনেচার আগামী পনেরো দিনের মধ্যে এই কাজটা হয়ে যাওয়ার পরে দুটি ব্লকের বিডিওর কাছে আমরা ডেপুটেশনে যাব। ডেপুটেশনে যাওয়ার পরে তারপরে আমরা এটা জেলাতে যাব এবং তারপরে রাজ্য সেচ দপ্তরের যিনি আধিকারিক আছেন তার সাথেও আমরা কথা বলবো। এটা আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। চতুর্থ যেটা হচ্ছে, আমাদের সারা ভারতবর্ষের সংগঠন এসেছিল, তাদের পক্ষ থেকে বলা হয়েছে পলিউশন কন্ট্রোল বোর্ড, আমাদের যে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ আছে, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কাছে কেলেঘাই নদীতে যে কাপড় রং করার বর্জ্য জল সরাসরি নদীতে পড়ছে, তার ফলে মৎস্যজীবীরা ক্ষতি হচ্ছে, মৎস্যজীবীদের মাছ মাছ ক্ষতি হচ্ছে, আমরা সেই বিষয়ে তারা সেখানে দৃষ্টি আকর্ষণ করবেন আমাদের পলিউশন কন্ট্রোল বোর্ডের। আমরা মৎস্যমন্ত্রীকে এই বিষয়টাও জানাবো। আগামী দিনে দু হাজার ছাব্বিশের মধ্যেই আমরা লাগাতার কর্মসূচি, যতদিন পর্যন্ত কেলেঘাই নদী সংস্কার না হচ্ছে আমাদের লাগাতার কর্মসূচি আমরা।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.